বন্ধুরা, আপনাদের সামনে আমি একটা আমার খুবই প্রিয় কাটচাপা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর না কাঠচাপাটা। তা লক্ষ্য করো, দেখো কত সুন্দর কাটচাপা। তো এই ভ্যারাইটির কাঠচাপাটা কার কাছে আছে অবশ্যই আমাকে জানাবে। অনেকে হয়তো বলবে এটা একটা ভাইরাস আক্রমণ, কিন্তু না, সব গাছে যেরকম ট্রিটমেন্ট করা হয় এই গাছে সেরকম ট্রিটমেন্ট চলে। প্রথম দিকে ফুলগুলো থোকা যখন প্রথম আসে তখন লাল হয়, তারপরে ফুলটা যখন পুরনো হয়ে যায় তখন একটুখানি কমলা কালারের হতে থাকে, এবং পরের দিকে যেসব ফুলগুলো ফোটে আপনাদের চোখের সামনে দেখুন এরকম। তো প্রত্যেক বছরই যখনই ফুল ফুটবে এরকমই ফুটবে, এর থেকে আলাদা কোনো রকম ফুল ফোটে না। এটাই এই বৈশিষ্ট্য এই গাছটির ফুলের। তো বন্ধুরা, আপনাদের রায় অবশ্যই আমাকে জানাবেন কার কার ভালো লেগেছে এই ফুলটা। ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে নেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই আপনারা নোটিফিকেশানটা পেয়ে যান।